বন্ধু তোদের ইকরা, বন্ধু তোদের
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অভিভাবক বৃন্দ, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানের হৃদয়ে কোরআনের নূর ছড়িয়ে দিতে চান? আপনি কি আপনার সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি কোরআনের শিক্ষায় আলোকিত করতে চান? তাহলে আজই ভর্তি করুন মডেল ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান শক্তি স্কুল সংলগ্ন সাবিলুস সালাম মাদ্রাসায়। আমাদের এখানে রয়েছে নুরানি কিন্ডার গার্ডেন বিভাগ, যেখানে ছোট্ট হৃদয়ে আদব, দোয়া ও অক্ষর জ্ঞান গড়ে তোলা হয় ভালোবাসায়। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Admission going on. Model ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান শক্তি স্কুল সংলগ্ন সাবিলুস সালাম মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানে কোরআনের শিক্ষার সাথে সাথে গুরুত্বের সাথে জেনারেল শিক্ষার ব্যবস্থা, ইসলামী আখলাক তথা নৈতিকতা শেখানোর জন্য
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তিনটা থ্রি পিস নিলাম, তিনটা থ্রি পিস কাটিং করবো এখন। একই মাপে তিনটা থ্রি পিস কাটিং করব। বন্ধুরা সাথেই থাকো, লাইভটা শেয়ার করে দাও সবার সাথে। যে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়, এটা কামিজের কাপড়, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আমরা আগে প্যান্টটা কাটি। আমরা সবার আগে প্যান্টটা কাটিং করে নিব। কাপড়টা আমরা দুই ভাঁজে চার পাট করে নিলাম। এটা হচ্ছে আমরা প্লাজো কাটিং করব।
দেখবো উপরে কাপড়টা সোজা আছে কিনা, সোজা না থাকলে এটাকে আমরা সোজা করে সোজা করে কাটিং করে দেব। আর উপরে থেকে আমরা আগে প্রথমেই 2 ইঞ্চি আমরা রাবারের ঘরের জন্য রেখে দিব। এই এটা হচ্ছে 2 ইঞ্চি রাবারের ঘরের জন্য নিলাম। এখন এখান থেকে আমরা কোমরের মাপটা নিয়ে নিব। কোমরের মাপ আছে 52 ইঞ্চি, 52 4 ভাগের 1 ভাগ হয় 13, আর সেলাইয়ের জন্য আরো হাফ ইঞ্চি বেশি নিয়ে নিলাম, এ হচ্ছে 13.5। তারপরে নিব আমি লম্বার মাপ। এখান থেকে আমি ইলাস্টিকের ঘর বাদ দিয়ে এদিকে নিচে লম্বাটা নিয়ে নিব। লম্বাটা হচ্ছে আমার 36, সুতি কাপড় যেহেতু আমি হাফ ইঞ্চি প্লাস করে নিলাম। আর লুজটা যা হবে, নিচে লুজ যা হবে আমরা পুরোটাই লুজ নিয়ে নিব। হ্যাঁ, আর এখানে আমরা সেলাইয়ের জন্য যতটুকু নিব অতটুকু আমরা বেশি নিয়ে নিব। নিচে দিয়ে চিকন সেলাই হবে তাই চিকন করে নিলাম কাপড়, 1 ইঞ্চি নিব। এখন আমরা এখানে হাইয়ের মাপটা নিয়ে নিব। এই কোমরে এই যে আমরা রাবারের ঘরটা রেখেছি তার নিচে থেকে আমরা হাইয়ের মাপটা নিয়ে নিব। হাই হচ্ছে 17 ইঞ্চি। আমরা এখান থেকে ধরে 17 ইঞ্চি প্লাস আরো হাফ ইঞ্চি বেশি নিলাম। তারপরে এখান থেকে ধরে পায়ের মুখের মাপ পর্যন্ত যতটুকু অতটুকু নিয়ে নিলাম সোজা করে। এখন আমরা হাইয়ের এখান থেকে কাটিংটা শুরু করব। হাইটা আগে কেটে নিব, কাপড় বেশি চওড়া না, তাই আমরা 3 কোনার পট্টি দিব। এই এখান থেকে আমরা পায়ের মুখটা পর্যন্ত, কেউ যদি রাউন্ড শেপ চায় তাহলে রাউন্ড দিব, আর রাউন্ড শেপ না চাইলে আমরা সোজা কাটিং করবো। আমি এটা সোজা করে নিব। এই নিচে আমি অল্প কাপড় রাখলাম, কারণ নিচে সেলাইটা আমি চিকন করে দেব। এখন এই যে হাইয়ের এখানে এখানে হচ্ছে গিয়ে কাপড় মোটামুটি অনেকটাই কম, তো সেক্ষেত্রে আমরা কি করব, মোটামুটি অনেকটাই মোটা, যেহেতু 52 ইঞ্চি কোমর, তাহলে অবশ্যই বুঝতে হবে অনেকটাই মোটা। এই যে নিচে দিয়ে একটু কাপড় পাচ্ছে, এই কাপড়টা দিয়ে আমরা এখানে তিন কোণার পট্টি দিয়ে দিব। এই যতটুকু আছে আমরা পুরো কাপড়টাই নিলাম। নিয়ে যেহেতু হাইট অনেক বড়, তাই আমরা একটু বড় করেই কলিটা নিলাম, যাতে করে কাপড়টা এদিক দিয়ে একটু বাড়ে। এ হচ্ছে তিন কোণার পট্টি। এটাকে আমরা এখানে লাগাইলে এইভাবে এতটুকু কাপড় চওড়া হয়ে যাবে, তাহলে আমাদের নিচে দিয়ে কাপড়টা অনেকটাই বাড়বে। তো আমাদের প্লাজোটা কিন্তু কাটিং করা হয়ে গেল। এখন আমরা জামাটা কাটিং করব। এটা জামাটা হচ্ছে, এটা হাতার কাপড়টা আলাদা আছে, এটা রেখে দিলাম। এখন আমরা কাপড়টাকেও দুই ভাঁজে চার পাট করে কেটে নিব। সবসময় থ্রি পিসের কাপড়টা সামনের পাট পিছনের পাট হাতা সম্পূর্ণটাই আলাদা আলাদা করে নিতে হয়, কিন্তু সামনের পাট পেছনের পাট আলাদা করে ফেলবো। তারপর হচ্ছে দুইটা পার্টকে আমি আলাদা আলাদা করে ভাঁজ করে নিই। এই যে দুই ভাঁজে এক পাট করলাম, আর এক পাট করবো দুই ভাঁজে চার পাট। এটা হচ্ছে এক ভাঁজে দুই পাট, আর এটা দিলে দুই ভাঁজে চার পাট হয়ে যাবে।
আমরা কাপড়টাকে সুন্দর করে গুছিয়ে নিব আগে। বন্ধুরা সবসময় মনে রাখবে কাপড় কাটার নিয়ম হচ্ছে 2 ভাঁজে 4 পাট। তাহলে আমাদের 2 ভাঁজে 4 পাট করে কাপড়টা ভাঁজ করা হয়ে গেল। কাপড়টা যেন ভেতরে কোনো প্রকার কোনো ভাঁজ না থাকে সেদিকে ফলো রেখে কিন্তু কাপড়টাকে সুন্দর করে এভাবে গুছায় নিতে হবে দুই হাত দিয়ে। নিচে দিয়ে সমান আছে কিনা দেখে এটাকে সুন্দর করে কাটিং করে নিতে হবে। এখন হচ্ছে আমরা জামার লম্বার মাপটা নেব। জামার লম্বাটা নিলাম আমরা 44 ইঞ্চি। জামার লম্বার মাপটা নিয়ে নিলাম। এখন এখানে হচ্ছে আমরা কাঁধের মাপটা 47 ইঞ্চি বডি, তাই কাঁধের মাপটা আমরা 8 ইঞ্চি নিয়ে নিলাম। এখান থেকে প্রায় 0.75 ইঞ্চির মতো আমরা ডাউন শোল্ডার নেব। গলার ছড়ানো নিব 8। এই ডাউন শোল্ডারের নিচে থেকে আমরা মোহরা দাগ দিলাম 6.5।
20 ইঞ্চি নিচে নিলাম কোমর। এখন হচ্ছে এই যে 6.5 আর 20 ইঞ্চির মাঝখানে হচ্ছে যা আছে তার মিডলে একটা দাগ দিয়ে দেব। এটা থেকে নিব আমরা পেটের মাপ। তাহলে আমরা তিনটা দাগ দিয়ে দিয়েছি, একটা হচ্ছে কোমরের মাপ, একটা হচ্ছে পেটের মাপ, একটা হচ্ছে বডির মাপ। আর এখান থেকে আমরা সোজা করে একটা দাগ দিয়ে দেব। এখানে আমরা মোহরাটা দাগাবো। এই ডাউন শোল্ডার দিয়েছি, এটা এখান থেকে গলার মাপা থেকে যোগ করে দেব। এই নিচে থেকে কোনাকুনি ভাবে আমরা 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দিব, আর যা মোহরা নিয়েছি তার মিডলে একটা দাগ দিয়ে দেব। এই মিডলে থেকে ধরে এই 1.5 ইঞ্চির সাথে মিলে এভাবে রাউন্ড শেপ দিয়ে দেব। এখন আমরা বডি নিব 48 ইঞ্চি, 4 12 48, 12 ইঞ্চি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি প্লাস, এ হলো 13 ইঞ্চি। এখন আমরা পেটের মাপটা নিব। পেটে আছে 42 ইঞ্চি, মানে 42-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.5, আরো 1 ইঞ্চি সেলাই হয়। কোমরেও ঠিক ওইরকম 48 নেব, 4 ভাগের 1 ভাগ 12, আর সেলাইয়ের হক 1 ইঞ্চি। এখন এখানে যেভাবে দাগ দিলাম এভাবে একটার সাথে একটা মিলাই দিব দাগ, সেলাইয়ের হক সহকারে, এবং নিচে একদম গের পর্যন্ত চলে যাবে। ও মোবাইলে ঘুরে গেছে। এই যেভাবে দাগাইলাম ঠিক সেভাবে কেটে নেই। এই গলা পর্যন্ত, গলা সরানো পর্যন্ত সোজা রাখলাম, আর এই যে এখানে ডাউন শোল্ডার দিলাম। তারপর আমরা মোহরাটা কেটে নিচ্ছি। যেভাবে দাগ দিয়েছি ঠিক সেভাবে আমরা কেটে নেব। এই যে কোমরে আমরা কোমরের মেজারমেন্টটা করেছি, সেখানে আমরা একটা ছোট করে কাট মার্ক করে দেব, সেলাইয়ের সময় যেন বুঝতে পারি আমরা এই পর্যন্ত সেলাইটা রাখবো, বাকিটা ফাড়াতে নেই।
আমাদের বডিটা কিন্তু অলরেডি কাটা হয়ে গেল। এই যে কাপড়টা রয়েছে এটা দিয়ে আমরা গলা বসাবো। কাটলাম না, এমনি রাখলাম। এটা হচ্ছে হাতা। সুতি কাপড়ে ভাঁজ থাকলে এভাবে একটু পানি দিয়ে স্প্রে করে তারপর টান দিলে কিন্তু ভাঁজটা সুন্দর করে মিলে যাবে। হাতা কাটার নিয়মও দুই ভাঁজে চার পাট করে কাপড়টাকে ভাঁজাবো। এই বন্ধুরা আজান দিচ্ছে, জাস্ট একটু আজানটা অপেক্ষা করি, আজানটা পর্যন্ত একটু অপেক্ষা করি, শেষ হওয়া পর্যন্ত।
হ্যাঁ, সব আয়রন। আমরা কেরোসিন আয়রন আর আমগো একটা আয়রন আছে, আয়রনের ভিতরে চামড়া কম হয়।
বন্ধুরা সবাই একটু ধৈর্য ধরে বসুন, কারণ আমি আজানটা শেষ হলে কাটিংটা দেখাবো।
আমার পরিচয় ভালো মেডিকেল যাবেন, মেডিকেল যে মুখের একটা ট্রেন ইয়া স্যালাপটা যদি মনে করেন দুইটা না হয় পুরা মেডিকেল চলে যাবে। রিক্সা আমি কোনো খবর করতে না, সে কি করে করতে ঠিকানাটা কি বলুন তো দিতে রিক্সা ভাড়া পেঁচানো না, ঠিকানা মাল উঠতেছে, মাল করাইতেছে। আমি মনে করেন ওনার করে দুইটা মালের চাপ আছে, দুইটা লট মাল দিয়া মালা দিয়ে তৈরি করা শুরু করে। মালের ইয়ে আছে, 2-3 হাজার টাকা আমি রিপোর্ট করে দিয়ে কার্ড আছে, কার্ড তো লাইনে তো দুই পরে আবার দুই লইয়া কিছু আছে, আইওয়াস আছে, এগুলো।
আজান শেষ হয়ে গেছে, এখন আমি হাতাটা কাটিং দেখাচ্ছি। বন্ধুরা হাতাটা লম্বা যা হবে তার থেকে 1.5 ইঞ্চি বেশি নেব আমরা সেলাইয়ের জন্য। এদিকে 1 ইঞ্চি আর এদিকে হাফ ইঞ্চি। তা আমি 17 হাফ ইঞ্চি নিয়ে নিলাম, কারণ এই হাতাটা হবে 16 ইঞ্চি। এখান থেকে আমরা 3 ইঞ্চি একটা সোজা দাগ দিব, আর এখান থেকে আমরা 3.5 ইঞ্চি নিচে একটা দাগ দিব। এই 3.5 ইঞ্চি নিচেতে গিয়ে আমরা মোহরার হকটা নেব, 10 ইঞ্চি নিয়ে নিলাম। আর হাতার মুখটা মাইক হাতা চাইছে, যা আছে আমি পুরোটাই নিয়ে নিলাম। এখন হচ্ছে এই যে এই 3 ইঞ্চি সোজা রাখবো, তারপরে এখান থেকে ধরে রাউন্ড শেপ দিয়ে এই মোহরার যে হকটা নিয়েছি 10 ইঞ্চি এটার সাথে মিলাই দেব। তারপরে এটার সাথে এভাবে দিয়ে আমরা একটু রাউন্ড শেপ করে নিলাম।
যেহেতু মুখটা একটু ছড়ানো রাখবো সেজন্য। এখন আমরা এখান থেকে কেটে নিচ্ছি এভাবে দিয়ে একটু রাউন্ড করে এই যে আবার এখান থেকে ছড়াই দেব। এই এটা আমরা এখান থেকে জয়েন করে নেব। বাস লাইনটা কেটে দিচ্ছি। তাহলে এ হচ্ছে আমাদের বডি, এটা হচ্ছে মানে হাতা, আর এই টুকরা কাপড়টা হচ্ছে গলার জন্য রেখেছি। তাহলে আমাদের একটা কিন্তু থ্রি পিস কাটিং করা হয়ে গেল। বন্ধুরা যারা নতুন জয়েন করেছে তাদের জন্য কিন্তু আরো অফার আছে। আমি কিন্তু আরো থ্রি পিস কাটিং করব, তিনটা থ্রি পিস কাটিং করবো, টেনশনের কোনো কারণ নেই। এই যে এখানে আমি প্যান্টের পিসটা নিব, প্রথমে কাটবো প্যান্ট। আমি বাইরে মুখ করবো, ওই না মোটা মানুষ না, কি লাড়ি দা পিটামু কিন্তু কইছি। মোবাইল সিসি ক্যামেরা না।
সিসি ক্যামেরা
সেটা তার ছিল। এটা সিসি ক্যামেরা, এটা লাইভ। ক দেখি আমি হেয়ার কাম করে দিব নাকি লাইভে করবো ঘোড়ার ডিম।